عن أبي برزة الأسلمي رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم كان يكره النوم قبل العشاء والحديث بعدها رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام। হযরত আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল যে তিনি এশার নামাজের পরে এশার নামাজের পূর্বে ঘুমানো অপছন্দ করতেন, আর এশার নামাজের পরে কথা বলা অপছন্দ করতেন। তার মানে এশার নামাজের পূর্বে ঘুমালে এশার নামাজ যথাসময় আদায় হবে না, আবার এশার পরে দুনিয়াবি কথাবার্তায় মত্ত হলে তাহাজ্জুদ নামাজে ত্রুটি হবে, বিঘ্ন ঘটবে। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসের মধ্যে ছিল তিনি এশার পূর্বে কোনো ঘুমাইতেন না এবং এশার নামাজের পরে কথাবার্তা বলতেন না, সরাসরি ঘুমাতে যেতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচশত আটষট্টি। আসুন আমরা নবীজির এই সুন্নতকে ফলো করি, তাহলে নবীজির সুন্নতের নবীজির সুন্নত পালনের মাঝেই রয়েছে জীবনের কল্যাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন, আমিন।